পাইন্দা হারি বাঙ্গা খেলতেছে ওরা আমারই আহলে কবিস মানি বিনোদন বিনোদন শেষ পর্যন্ত প্রমাণ হয়েছে কথা বলেন ঠিক কি না আল্লাহর ঘর মসজিদে জীবনে ফুটবল খেলা দেখছেন না ওরা মসজিদকে খেলার স্টেডিয়াম বানাইছে এদের কাছে কি ইসলাম নিরাপদ না ধর্ম নিরাপদ না দ্বীন নিরাপদ না হক নিরাপদ না এদের কি বিশ্বাস করবেন না ওরা নিঃসন্দেহে ভিন্ন একটি এজেন্ডা নিয়ে মাঠে নামছে শুধু ফেটনা না লাগাইবার জন্য কথা বলেন আপনারাই বলেন মসজিদ কি ফুটবল খেলার জায়গা কিসের জায়গা আপনি কি দেখেন নাই আমি সরকারের কাছে বিচার দিয়ে গেলাম আজকের এমপি মহোদয় আমার আলহাজ আশিকুল্লাহ রফিক এমপি মহোদয় মহেশ কুতুব দিয়ার মানুষ প্রাইম মিনিস্টার যখন ওনারা দায়িত্ব দিয়েছিল কথা ঠিক না ছোট মানুষ বলে অনেক করছিল কিন্তু ওনার মনটা বড় আছে আমি বলবো এমপি মহোদয়কে তাহির হিসাব আসলে কোথাও যদি কোনো সমস্যা হয় আমার দিকে খেয়াল রাখেন তাহির হিসাব দরবার লাগাইতে আসে না তাহির সম্প্রীতির মডেল বানাতে আসে হাজার হাজার মানুষ যারা আজকে এসেছে কাউকে গাড়ি ভাড়া দিয়ে আনি নাই বাবার টাকা খরচ করে এসেছে আপনারা বলুন মসজিদ কে আবাদতের জায়গা না ফুটবলে খেলার জায়গা ওই আবাদতের জায়গাকে যারা ফুটবল খেলা আর নাচের আসর বানাইতে চায় এদের কাছে কি ইসলাম নিরাপদ এরা নামাজের কথা বললে কি বুকের উপর হাত তোলার কথা বললে কি আর ফাউ সরয়া হারিবার কথা বললে কি মূলত এদের সাথে তো আমাদের আমল নিয়ে দ্বন্দ্ব না এদের সাথে দ্বন্দ্ব হলো ইমান নিয়ে কথা বলেন ঠিক না বেঠিক মাননীয় সরকারকে বলবো এদেরকে একটু দেখেন এদেরকে একটু চেক দেন রাষ্ট্রের সম্প্রীতি নিয়ে আপনি কাজ করেন আমি মনে করি ধর্মের একটা সম্প্রীতির দরকার যে যেমনি খুশি সে রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলতে পারবে না দায়িত্বশীল ব্যক্তির বিরুদ্ধে কথা বলতে পারবে না এটাও আপনি আইন পাশ করে নেন যার যেমনি খুশি এমন ভাবে দিনকে ব্যবহার করতে পারবে না যদি কেউ এরকম ভাবে দিনকে যার মতো করে ব্যবহার করে এই দেশে শান্তি আসবে না দিনের সঠিক চর্চা যখন দেশে থাকবে খোদাই রহমত এই দেশে নাজিল হবে কথা বলেন ঠিক না এদের পতন নিশ্চিত আমি দেখতেছি ভাইর আমার আমি বলতে চেয়েছিলাম আমি কাহারো সঙ্গে বিরোধ করতে আসি নাই বাস্তব একটা কথা বলতে এই কথাটা বলেছি মসজিদের ভিতরে ফুটবল খেলা দেখে আমি বুঝতে পেরেছি কেয়ামত মন আর বেশি দিন নাই কেয়ামত তো চলতেছে অলরেডি অলরেডি তো চলতেছে অনেক আলামত চলতেছে কিনা এই আলামত কিন্তু আর বাকি নাই কথা ঠিক নেই এই জন্য আমার যুবক বায়ার আমার মহেশকালীর বাবারব নীরব নিবৃতি বসবেন আমি কাউকে আঘাত করার জন্য আমি কথা বলছি না রে বাজান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুকুলু ফিস ইমানদারগণ তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো এই জন্য নবীকে মানবেন শতভাগ নবীকে মানতে হবে এটার নাম কাফা আল্লাহকে মানবেন শতভাগ মানতে হবে এটার নামই কাফা নামাজ পড়বেন পড়ার মতো পড়বেন রোজা রাখবেন রাখার মতো রাখবেন এটার নাম হলো কাফা আর যদি অর্ধেক ধরেন অর্ধেক সারেন সুবিধা মতো ইসলাম ব্যবহার করেন সুবিধা মতো নবীর বলেন অনেক সময় গোপন রাখেন এটা নাম কখনো হতে পারে না পরিপূর্ণ হতে পারে না আপনি কি পরিপূর্ণ নাকি এদিক সেদিক আছে দুনিয়ার কারো কাছে মাপকাটি না থাকতে পারে আপনারা বলুন সব বাহির ভিতরের খবরা জানে কে